মাশাল্লাহ মাশাল্লাহ, একজন খামারির কিন্তু বড় আনন্দ এটা। মাশাল্লাহ, এখানে তিনটা ডিম, কলম্বিয়ান বাফ ব্রাহ্মার একসঙ্গে এখানে তিনটা ডিম। এরকম আসলে সবসময় দেখা যায় না এতগুলো করে ডিম। মাশাল্লাহ, এ পাশে এই যে এ পাশেও একটা ডিম। এই বাফ ব্রাহ্মাগুলো সবচেয়ে বেশি ডিম পাড়ে, আমার যে লাইট ব্রাহ্মাগুলো আছে তার থেকে কিন্তু সবচেয়ে বেশি ডিম পাড়ে এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। দেখতেও সুন্দর আর সাইজেও কিন্তু অনেক বড়। আমি এইদিকে যাই, যদি খামারি হতেন তাহলে কিন্তু বুঝতেন আসলে এই ডিম কুড়ানোর আনন্দ যে কি। একজন খামারি সারা দিনের কষ্টের কিন্তু ফল এটা। আলহামদুলিল্লাহ, এই যে এখানেও একটা, টোটাল পাঁচটা ডিম পেড়েছে বাফ ব্রাহ্মায়। আমি সবগুলোই দেখাবো, সবগুলো শেয়ার করবো। আসলে আজকেও কয়টা ডিম পেড়েছে, আসলে বিকালবেলা শেয়ার করা হয় না, কারণ একবারে আমি দুইবারে ডিম উঠাই। সকাল টাইমে ওই যে ওখানেও একটা ডিম দেখা যাচ্ছে ওই পাশে লাইট ব্রাহ্মার, এ পাশেও মুরগি এখনও বসার জন্য চেষ্টা করছে, দেখবো এখানে কোনো ডিম আছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দুইটা ডিম, মাশাল্লাহ দুইটা ডিম, আবারও হয়তো বা পারবে। তো আমি যাই এদিকে, এই যে এখানে একটা ডিম, ওই পাশেও ডিম দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে আর একটা ডিম, তারপরে এ পাশে যায়। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, মাশাল্লাহ দেখতে কিন্তু অসাধারণ। আমি এই দিকে যাই, এই রুমে কি পরিমাণ ডিম পেড়েছে, যে এই এই পাশেও ডিম দেখা যাচ্ছে। ভালো যেন পা পড়ে না, পা পড়লে কিন্তু ভেঙে যায় তো। হুম, একটা, আর ওই পাশটা, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যখন যাব তখন কিন্তু ওই পাশটা নেব, দেখি এখানে কি পরিমাণ ডিম আছে। হ্যাঁ, এখানেও একটা ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে অনেকগুলো ডিম আজকে, প্রায় চার চার আট নয় দশটা অলরেডি। এই যে এতটুকু এসে কিন্তু দশটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি দেখব এ পাশে এ পাশে নতুন মুরগি ডিম পারলো কিনা। নতুন মুরগি একটা বসে আছে এখন পর্যন্ত, দেখা যাক কি হয়। অনেকগুলো মুরগি এখন পর্যন্ত বসে আছে, দেখি কি হয়। এটা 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 নাই। দেখি এই লাল মুরগির পেট তলে দেখতো দেখতো পলাশ, আস্তে করে আস্তে করে আস্তে আস্তে মুরগি দেখে, মুরগিটা সুন্দর কিন্তু এই সময় মুরগির প্রচণ্ড ব্যথা হয়। এই যে একটা একটা ডিম, এখানেও ডিম পাড়া শুরু করে দিছে রে, নতুন নতুন মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। পলাশ এটা খুলতে দেখি, ওই এই পাশ দিয়ে যাই একটু, ওই পাশে যাব, ওই পাশে একটু আনকমন আনকমন মুরগি আছে, সংখ্যায় কম, দেখবো ডিম কেমন আছে। ওইটা নেয়া, ওইটা ওইটা আলহামদুলিল্লাহ। পলাশ কিন্তু ডিম উঠাইতে খুবই আগ্রহশীল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটাই, এটা হচ্ছে সিলভার ওয়াইন্ডোট। এই মুরগির আসলে প্রতিদিনই একটা, কোনোদিন নাই এরকম ডিম পাই তিনটা মুরগির মধ্যে। তো এই পাশে দেখব ওয়াইন্ডোট মুরগি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো ডিম পারছে। ওরে বাবা, যেতে পারি না রে।
এই যে এই যে একটা ডিম বাইরেই পেড়ে রেখেছে আলহামদুলিল্লাহ। তো এবার দেখব কোনো কর্নারে ডিম নেই। এখানে ডিম পাড়া মুরগি কিন্তু অনেকগুলো। এটা এটা সিল ব্লু ওয়াইন্ডোট, এটা মোরগ নাই, স্প্ল্যাশ ওয়াইন্ডোটের সাথে আমি রেখে দিয়েছি। ওই পাশে ওয়াইন্ডোট মুরগি দুইটা ডিম দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে স্প্ল্যাশ ওয়াইন্ডোটের দুইটা ডিম, একটা একটা কি হয়েছে, ডিম পাড়ছে। দাঁড়া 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 দাঁড়া, একটু একটু সাইডে ধর সাইডে ধর। এই যে এই যে এই যে সুন্দর একটা দৃশ্য পলাশ আমাকে দেখিয়েছে। একটু লক্ষ্য করুন, ডিমটা পড়ে কিন্তু ভেঙে যাবে, ডিমটা পড়ে ভেঙে যাবে। পলাশ আসলে জ্বালানো ঠিক হচ্ছে, জ্বালানো ঠিক হচ্ছে। এ হাত দিস না, হাত দিস না, যে হাতের উপরে পেড়ে দিয়েছে। দেখি দেখি দে ডিমটা, দে দে দে। এই যে এখনো ভেজা, ডিমটা এখনো ভেজা। আসলে এই মোমেন্টটা কিন্তু খুবই সুন্দর। এই সময় ধরা যায় না, একমাত্র পলাশই লক্ষ্য করে যখন মুরগিগুলো ডিম পাড়ে, ও কিন্তু ধরতে পারে, থেকে থেকে ক্যামেরা ও করে ফেলে আলহামদুলিল্লাহ। এই যে একটা ডিম, এটা হচ্ছে ওয়ানডোট। ওয়ানডোট মুরগি কোনোটা ছুচালো ডিম, কোনোটা গোল গোলাকার ডিম। আর ডিম সুচালো এবং গোলাকারের সম্পর্কে এটা নিয়ে আলোচনা করবো, আসলে কোনটা মোরগ হয় কোনটা মুরগি হয়, মানুষের ধারণাটা কি, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ওয়ানডট শেষ। এখানে কয়েকটা মুরগি আছে মাত্র, কিন্তু এই রুমে ডিম ভালো পাই আলহামদুলিল্লাহ। এই যে আজকে ডিম তো ভরে গেল রে বালতি পলাশ, অনেকগুলো ডিম, এখানে তো গণা অসম্ভব। এই যে এই যে একটা ডিম, আস্তে আস্তে ডিম বাড়বে, শীতের আমেজ চলে আসছে। আসলে এই মুরগিগুলো শীতকালে কিন্তু বেশি ডিম পাড়ে। গায়ের পালক দেখলে বুঝবেন, গায়ের পালক দেখলে বুঝবেন এগুলো কিন্তু শীত প্রধান দেশের মুরগি। শীতকালে এরা ভালো থাকে, বেশি ডিম পাড়ে। অতিরিক্ত পালক এই কারণে শীতকে প্রোটেক্ট দেওয়ার জন্য অতিরিক্ত পালক। আমার ফার্মে কিন্তু কোনো কোনো ফ্যান নাই, আমার ফার্মে কোনো ফ্যান নাই। গরমের দিনে কোনো ফ্যান দিই না, গরমকেও সহ্য করতে পারে আর শীতকেও সহ্য করতে পারে। আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ শীতকালে কেমন প্রোডাকশন হয়, কেমন মুরগিগুলো থাকে। যাই হোক, আমি এই পাশে দেখব কতগুলো ডিম, ওখানে একটাও ডিম নেই। এ পাশে আসলে একটু মুরগির বয়স বেশি, যে পালকগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে, এই যে এটা উঠে গেছে। ওখানে একটা মুরগি বসে আছে, দেখি এখানে এখানে মাশাল্লাহ মাশাল্লাহ দুইটা ডিম এখন পর্যন্ত। এটা ডিম পারবে, এটা এখনও পারবে, আর দুইটা ডিম মাশাল্লাহ। এখানে পলাশ বালতি তো ভরে গেল আলহামদুলিল্লাহ, অনেকগুলো ডিম। দেখবো এবার, এবার খাঁচায় যাব, খাঁচায় কি পরিমাণ ডিম আছে একটু দেখাবো। পলাশ একটু সহযোগিতা কর ভাই, খাঁচায় আমি একা একা বাহির করতে পারি না। তো দেখি খাঁচায়, খাঁচায় ডিম কিন্তু দেখা যাচ্ছে, আমি যাওয়ার সময় দেখেছি আলহামদুলিল্লাহ। দেখি এই যে এই যে নিচেরটা বাহির করতো সিল্কি, নিচে যে সিল্কি আছে ডলফের সিল্কি, একটাই মুরগি একটা ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে এখানে দুইটা ডিম, এখানে এই দুইটা ধর, এখানে হচ্ছে সিলভার সেব্রাইটের দুইটা ডিম, আর এখানে ব্ল্যাক মটলেট কোশ্চেন, ব্ল্যাক মটলেট কোশ্চেনেরও একটা ডিম।
আহ দেখছি কেউ নিরাশ করে না আজকে, আলহামদুলিল্লাহ। তো এখানে মাশাল্লাহ এই মুরগিটা কিন্তু দেখতে অসাধারণ। এটার আজকে কোনো ডিম নাই, এ একটা জাতের মুরগি আমার মিস দিল দেখি। এই পাশে এ পাশে এ পাশেও একটা ডিম দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, এ পাশেও। তো দেখি এ পাশে এ পাশে এবার এ পাশে সিল্কি মুরগি, সিল্কি মুরগিগুলো নিউ অ্যাডাল হয়েছে। এখানে ক ক করে থেকে থেকে আবার কোনো মুরগকে ডাক দেয়, জানি না এখানে ডিম পারবে কিনা। তারপরেও প্রতিদিন কিন্তু আমি খুঁজি, কোনো একদিন ইনশাল্লাহ পেয়ে যাব। সবাই দোয়া করবেন। আজকে ডিম অনেকগুলো হয়েছে ইনশাল্লাহ। আজকে ডিম হুম এই যে টোটালে ডিম, টোটালে ডিম আস্তে কি রাখিস, এখানে আসলে গণা অসম্ভব, অনেকগুলো ডিম থাক, আস্তে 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 থাক, অনেকগুলো ডিম, প্রায় চার চার আট, আট চার বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, প্রায় আঠারো উনিশটা ডিম পেড়েছে। আরও হয়তো বা দুই তিনটা পারতে পারে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের ফার্মের জন্য।